ভালো জেগে দেখি ঠেলা নাই মেলা নাই, কোন বা পথে নিতাইগঞ্জে যাই ও সখী গো, কোন বা পথে নিতাইগঞ্জে যাই।
ওহো, দেখেন কত সুন্দর গান।
আমি নিতাইগঞ্জে যাওয়ার আসে বসে রইলাম রেলে স্টেশনে গো।
সবাইকে ঈদ মোবারক। ঈদের ছুটিতে সবাই ঘুরতে আইছে, আর চারপাশে রাস্তা বন্ধ করে রাখছে। এটা মাত্র কাতারে এরকম সমস্যাটা দেয়, অন্য কোনো দেশে এরকম নাই।
ওর সহবার যাওয়া হইল সখী, সবার যাওয়া হইল সখী, আমার যাওয়া হইল না সখী গো, কোন বা পথে নিতাইগঞ্জে যাই।
আহা, জয়নাল আবেদিন কও একটা গান কও। কাতারে আইছি নাকি জেলখানা আমি যাইছি, সব রাস্তাঘাট রাস্তাঘাট সব বন্ধ।
কাতারে আইছে কাতার শহর আইসা দেখি টাকার কোনো কমতি নাই, কমতি নাই।
ওহো,
কাতার শহর জলদি আসো ভাই।
একটা বলা আমরা রুম গিয়ে বয়ে থাকি গিয়া, ঠিক নি?
রুমু গিয়া হাইলা বাইলা।
যে সময় খুলবো যে সময় খুলবো ওই সময় আমনি। जल्दी जाओ भाई, जल्दी जाओ, रास्ताघाट एकदम ओपन कर दिया। साला मादारी पूरा बंद करके रख दिया रास्ताघाट। ভাই জেলখানার থেকে সারা পাইলাম, সামনে দেখি কি এরকম মুসিবত আছে। এক এক মুসিবত, জেনে যায় এনে খালি মুসিবত।